এখান থেকে একটা মেয়ে গেলে ওর ধরে রাখা অন্ধ মহল রাখবে সাত দিন, তারপর যেখানে মেয়ে সেটা লাগা দিবি। আপনি যদি বিয়ে করছেন আমাকে এখানে আনে দিবে, সাত সাত আনে দিতে হবে। হ্যাঁ, সাত দিন রাখবে, আবার তোমার মেয়ে লাগা দিয়ে দিবে। ওর তার বহুত লোক পালান দিয়েছে, সারার বাড়ি ঘর সব ধ্বংস। বারো মৌজা জমিদারি, জোরদার বিখ্যাত জমিদার। এই হাটে সারা মাছ এই সারা অন্য অন্য ব্যক্তি খাতে পারবে না। বারোটা মৌজা জমিদারি, চিন্তা করে দেখেন, বিখ্যাত লোক। ওর ভয়ে হিন্দুগুলা তিন ভাগ চলে গেছে ইন্ডিয়া, এখানকার আশেপাশে কিছু নাই, সব প্ল্যান দিয়ে যে আগে বউটা আনে তোমাকে দিতে হবে, আমার বউ তাকে দিতে হবে আগে, তারপর তোমাকে। হ্যাঁ, বর্তমান যুগে যদি থাকতো যাওয়ার জীবন তার হয়ে যেত।
বাচ্চা বাবুর এটা পূজার দেবী পূজার ঘর। ওই বেলে ইতি বেলে মারে মরেনি, ওইতি বেলে যায় মুছে। আর রূপা ওইতি সব ওইতিকার ব্যাংকত জমা রাখিতে। এই বাচ্চা বাবু শালা এরকম আর কি বাংলাদেশ ইন্ডিয়া ইয়া ছিল নি, এই এই আর কি সব ই ছিল খোলামা
সব সোনা রূপা টাকা পয়সা একদম ব্যাংক জলপাইগুড়ি ব্যাংকের জমা তার। আমার বুড়ার হাতে জমা, আমার বুড়া আমাকে বলে যে বেটা এই অবস্থা, এখানে কিচ্ছু নাই, সব সোনা রূপা সোনা রূপা সোনা রূপা জলপাইগুড়ি ব্যাংক করতো। যেটা সন্দুক ওটা লাগাচ্ছে মামুর বাড়ি, ইয়া মরার পর আমার সন্দুকটা ভাঙিল কলকাতাতে, ইয়া মেকার আনে ভাঙতে খালি তেরো দিন সময় লাগছে, তালাটা ফুটে ফাটাই দিয়ে তেরো দিন সময় লেগেছে তালাটা ফাটাই দিয়ে।
আর কি ওর পূজার ঘর, পূজা পানি করে বাচ্চা বাবুয়ে। ওর ঘর বেলে ওই খা ওই বগল ছিল, যতক্ষণ দখল করছে ওই খাচ্ছে। ভাঙে চিড়ে লোকগুলা মানুষের মানুষগুলা সব ইটা ভাঙে ভাঙে লে চলে গেল।
ওর বাপকে পাগলা ঘোষণা করা দিল যে এই বাবা এই রাস্তা তো আমার, এই আমার বাবা পাগল, এই ভালো ভালো হবে না আমার বাবা, এই জমিদারি সব আমার। তখন ওর বাপ জমিদারি এক দিয়ে চলে গেল ইন্ডিয়া আবার। এই যে আমি পাগল বেটা, আমার তুই একটা ছেলে, আমি পাগল, লে জমিদারি সব লে, আর তোর মুখ দেখবো না। পাঁচ কেজি করে পাঠা একলা খাবে সাত দিন পর সাত দিন পর। হ্যাঁ, আর ওই দশের দুধ জ্বালা এক পোয়া করবে, আর নিন্দে ধানের চূড়া দুধ কেলা এগুলো খাবে। খাওয়া খুব, আরে বাবা।